হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Riya's shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, এটা হলো রথযাত্রার দিন। সকালবেলা আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তা আম দেখছিলাম বিক্রি হচ্ছিলো, আম নিলাম। আর এই বড় বড় হিমসাগর আমগুলো একশো কুড়ি টাকা কিলো, দুটো উঠবে। তো ওটা আর নিইনি, আমি এই পাশেরটাই নিয়েছি। তো তারপরে একটু মাছের বাজারে চলে গেছিলাম, পমফ্রেট মাছ এনেছি। মাছটা এসে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটাই আজকে রান্না হবে। আর বাজারে যাওয়ার আগে বেশি রুটি করিনি, কারণ আমি আর ছেলে খাবো। চারটে রুটি করেছিলাম, এখানে আম কেটে রেখেছিলাম। আর কালকে রাত্রের মানে গতকাল রাত্রের কিছু বিরিয়ানি একটুখানি ছিল, সেটাই খাবো। আর এই দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে ছেলেকে দিয়ে দেবো, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। কে কে ভালোবাসো তোমরা? আমার তো দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়েও ভালো লাগে, দুধ দিয়ে তারপর আম দিয়ে রুটি দিয়েও খুব ভালো লাগে খেতে। এই যে ছেলেকে খাওয়াচ্ছি, ও খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। ও আর আমি একসাথেই সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। হুম এই যে এগুলো অনলাইনে অর্ডার দেওয়া ছিল, এসছে। ক্যামেরায় দেখো সামনে কত বড় দেখাচ্ছে, আমিও ঠিক এই ভুলটাই করেছিলাম। অনলাইনে যখন অর্ডার দিয়েছিলাম, যারা ফিডব্যাকগুলো দেয় সেখানে দেখছিলাম বোতলগুলো কিন্তু বেশ বড় বড় লাগছিল, কিন্তু যখন সামনে এসছে দেখছি তার থেকে একটু ছোট। এবার বুঝলাম ক্যামেরায় বড় বড়ই দেখাচ্ছে। আর ওই কুর্তিটা নিয়েছিলাম টু পিস। এবার এই দেখো গন্ধটা চেক করছি কোন ডিব্বার কোনটা গন্ধ ভালো। তা গন্ধগুলো মোটামুটি ভালোই। আমি একবার ফেরত দেবো ভাবছিলাম, কিন্তু ছেলে বলল না থাক, ফেরত দিও না, গন্ধগুলো ভালো। আর এই যে এই টু পিসটা নিয়েছি, আসলে পড়াতে যাওয়া, ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, সব এইসবের জন্য না এই এখন খুব দরকার হচ্ছে এইগুলো। এই টু পিসগুলো পরলে খুব কমফোর্টেবলও ফিল হয় আর ভালোও লাগে। তো এইটা অর্ডার করেছিলাম, এইটা এসছে, তাই এটা দেখো এমনি খুব সুন্দর। আর এই যে ছেলেকে তারপর ড্রয়িং স্কুলে ছাড়তে গেছিলাম, আমাদেরই এটা গলির রাস্তাটা। তো এখানে আসার সময় এই যে এই, এই পাশেই আমাদের হরি মন্দির আছে, এখানে রথ বের করেছে। এই দেখো এই পুরো রথটাকে ধুইয়েছে, এবার এখানে লাইটিং দিয়ে সাজানো হবে, ফুল দিয়ে সাজাবে। এটা বিকেলবেলা বেরোবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। এটা একদম আমাদের গলির সামনে। আর এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর, এই জগন্নাথটা পুরীর ঠাকুর, পুরীর থেকে আমি আনিনি, এটা আমার এক বৌদি আমাকে এনে দিয়েছিল, আমাকেও দেয়নি, আমার মাকে দিয়েছিল। তা মা আবার কী করেছিল, আমার ছেলে ছোটোবেলা যেহেতু রথ টানতো, ওই জন্য আমার ছেলেকে দিয়ে দিয়েছিল। এটাই এই ঠাকুরটাকেই রথে বসিয়ে টানা হতো। আর আজকে না নারায়ণটা দেখো আমার সিংহাসনে, মানে আমার ঠাকুরের আসনে নেই, কারণ আমার বর পুজো করতে গেছে, নারায়ণ নিয়ে গেছে। তো আমার ঘরের পুজো কমপ্লিট, ধূপ জ্বলছে। আর এই যে ধূপকাঠিটা দেখছো, এই ডিব্বাটা আমি স্বামীনারায়ণ মন্দির থেকে এনেছিলাম, এর মধ্যে দুশোটা কাঠি আছে, একশো পঁচিশ টাকা মতো নিয়েছিল। তো ভালো, রোজ রোজের গন্ধ।
ভালো, গন্ধটা সুন্দর। তো আমার এই ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে পুরো। আর এটা আমি নিয়ে এসেছিলাম, আমি এনে আবার মাকে দিয়েছিলাম এই জগন্নাথটা পুরীর থেকে। এই যে জগন্নাথ দুলছে দোলনায় দেখো, ওকেও একটুখানি পুজো দিয়ে দিলাম। তাই এই যে আমার বর এসে গেছে পুজো করে। ওর আজকে একটা গৃহপ্রবেশ ছিল, গৃহপ্রবেশের পুজো ছিল, সেখানে গেছিলো ওই সকাল দশটা নাগাদ। রবিবার যেহেতু অফিস ছুটি তাই দশটা নাগাদ গেছিলো। আর পুজো করে একদম এখন বাজে ওই ধরো বিকেল চারটে, চারটে না ওই সাড়ে পাঁচটা, ভুল বললাম, কারণ আমি সবে শুতে গেছি ও তখনই ঢুকেছে। আর এই যে আজকে দেখো পুজো করে কী কী পেয়েছে। আমার কিন্তু আজকে শপিংটা ভালোই হয়েছে রথযাত্রায়। এই শাড়িটা পেয়েছে, দুটো গামছা পেয়েছে, মানে হোম করেছিল একটা মাথায় বেঁধে সেটাও দিয়ে দিয়েছে, আর এইটাও দিয়েছে, আর এই যে এই একটা গামছা, টোটাল তিনটে গামছা। আর এইখানে দেখো অঞ্জলির কিছু খুচরো পয়সা আর পান। এত পান খেতে ভালোবাসি আমি আর সোনালি যাই প্ল্যাটফর্মে পান খেতে, এখানে কত পান, এবার এগুলো কি করে খাবো। পৈতে রয়েছে, তারপর একটা ধুতি রয়েছে, ঠিক আছে, তারপরে অনেকগুলো ফল পেয়েছে। এই দেখো কত ফল, আমি সকালেই আম কিনলাম, আবার কত ফল, একই ফ্রিজটা নষ্ট হয়ে মানে পড়ে পড়ে আছে। তো এখানে মিষ্টি, এই ঘিটা পেয়েছে, সর্ষের তেল, ভুজিতে যা যা দেয় আর কি, একটু চাল, এই সেই হেনা তেনা ওসব পেয়েছে। আর এগুলো হচ্ছে সব মানে অঞ্জলির টাকা। এই অঞ্জলির টাকায় যত খুচরো পয়সা দেখছো এগুলো এবার আমার ছেলেকে দেওয়া হবে। ও ঘটে ফেলে, ওর বাবা যত পুজো করে খুচরো পয়সা আনে, আর তার সাথে এই ছোটো থালা বাটি আর গ্লাসটা দিয়েছে পিতলের। আর এই যে এখন আমার ছেলে দেখো ঘুমোচ্ছে, কিন্তু ওর বাবা ওকে এখন ডেকে তুলবে, ওই যে উঠে পড়েছে। এই যে খুচরো পয়সাগুলো ঢেলে দিয়েছে, ও এখন এই খুচরো পয়সাগুলো গুনবে। কত ছিল? ষাট টাকা মতো ছিল টোটাল খুচরো পয়সাগুলো। তো ও এখন গুনছে গুনছে। আর এ তো ঘুরে ফিরে সব দেখে, ঘুরে ঘুরে বেড়ায়, ও আর কি করবে কিছু বলতেও পারে না বেচারা। তো যাই হোক, ওই যে বাবা আর ছেলেতে মিলে এখন গুনছে কত কি পয়সা পেয়েছে। তো ও গুনতে থাকুক, আমাকে আবার বলে দিল আমার ঘরটা নিয়ে আসো, আমি আবার ওর ঘরটা এনে দিই, ও ঘটের মধ্যে এগুলো সব ফেলবে। ওই জমায় আবার খরচা করে, জমায় খরচা করে, এটাই ও এটাই আনন্দ। ওর বাবা এসে পুজো করে ওকে খুচরো পয়সা দেবে আর ও গুনবে। আর আমি এদিকে দক্ষিণাটা চাইছি, দেখো না ও পকেটে হাত দিচ্ছে, যে দক্ষিণাটা পেয়েছে দক্ষিণাটা আমাকে দাও। আমি থাকি আমার তালে আর আমার ছেলে থাকে তার তালে। আর এই যে কুড়ি টাকার কয়েনটা আমাকে দিচ্ছে না, দেখো আমি কত করে চাইছি কুড়ি টাকার কয়েনটা দাও দাও।
দেখি দেখি কেমন, দেখি একবার কি কয়েন। আমি দেখছি, দাও আমার কাছে দাও,
কারণ টাকাটা আমার লাগবে কুড়ি টাকা করে।
এর মধ্যে ফেলে দাও। এ তুই।
এই দেখো আমাদের সেই গলির মধ্যে যে বলছিলাম না আমাদের মন্দিরটা, এখন বাজে বিকেল চারটে পাঁচটা মতন। এই যে ভিতরে ঠাকুরকে আরতি করে তারপরে রথে তুলবে। তো এই যে মন্দিরে পুজো হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
Hello friends, good evening. এখন বাজে পৌনে আটটা মতন। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বেশ সুন্দর সুন্দর সাজুগুজু করে নিয়েছি। আর সকালে যে পারফিউমটা এসেছিলো তার মধ্যে থেকে যে মেরুন কালারের যে ডিব্বাটা ছিল সেই পারফিউমটা দিয়েছি। তো স্মেলটা কিন্তু খুব সুন্দর, সাথেও একবার দিয়ে দেখছিলাম, স্মেলটা সুন্দর। এখন দেখা যাক কতক্ষণ স্টে করে এটা আর কি, কতক্ষণ থাকে। কথা না বলতেই পারছি না, এই জায়গাটা এত ব্যথা হয়েছে না, ওই ক্যালসিয়াম কম থেকে কী সব ওঠে, প্রচণ্ড ব্যথা হয়েছে, কথাই বলতে পারছি না, ঠোঁটটা নাড়াতেই পারছি না। তো সারাদিন আজকে একটু রেস্ট পাইনি, মানে শুচ্ছি, একটু শুলাম, তখনই আমার বর চলে এলো, আবার উঠলাম, ব্যাস হয়ে গেল, আর ঘুম হলো না, ওই শুয়েই ছিলাম। তবে বোন ফোন করলো, বলে চল একটু বেরোই, তো চলো রথের মেলার দিকে যাচ্ছি, ছেলেটাও বলছে চলো। তো আমার বড় যেত, কিন্তু ও পুজো করে এসে এতটাই টায়ার্ড হয়ে গেছে, ও শুয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বলছি ঠিক আছে তুমি ঘুমাও, আমি যাচ্ছি। তো এই রেডি হয়েছি। এটাও, এই কুর্তিটাও একদিন অনলাইনেই নেওয়া হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাই পরে ফেলেছি আজকে আবার। তো চলো আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। কি ভিড়, প্রচুর। চল ভিতরে গিয়ে মানুষেরই মাথা, বাপরে বাপ। এই দেখ বাবলস, এই দেখ এই বাবলস গুলো।
হ্যাঁ, দীপ্তাংশু, এই যে এই যে এই যে এই যে গিটারটা নে। গিটার নিবি? নাম লিখ না, এটাতে না, এটা ভালো লাগছে না। গিটারটা নে না, গিটারটা ভাল লাগছে। এটাই তোর নামটা বড় তো সুন্দর লাগবে, ওগুলো ভালো না, গিটারটা নে। ওটা না, ওটা ইয়েদের, ওটা ভালো লাগছে না। গিটারটা ভালো লাগছে, ছেলেরা গিটার নেয়, ওটাই উঠবে না পুরো নামটা তোমার। এটাতে লিখে দে, রেখে দাও, ওটা রেখে দাও।
এই যে এখানে চাবির রিংয়ে নাম লেখা, তারপরে ডোরে যে নেম প্লেটগুলো থাকে সেইগুলো, এরকম বিভিন্ন রকমের ডিজাইনের দেখো সব করা যাবে, এক একটা এক এক রকম প্রাইস। তা আমি ছেলের জন্য একটা চাবির রিং বানাতে দিয়েছি, তো এই দেখো ওর চাবির রিংটা কমপ্লিট হয়ে গেছে। ওর নাম দীপ্তাংশু। আমি লিখে দিলাম একটা কাগজে, তারপরে উনি এটা বানিয়ে দিল। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, আমার অনেক দিনের শখ ছিল। তারপর দেখো মেলায় আমার বোনের বান্ধবী এরা, আমার বান্ধবী আজকে আসতে পারেনি সোনালি, ও একটু বাড়িতে গেছে বাপের বাড়িতে। তা মেলাতে দেখা হয়েছে বোনের বান্ধবীদের সাথে, একজনের সাথে দেখা হয়েছে আর একজন প্ল্যান করেই এসছে, প্রিয়াঙ্কা আর অঙ্কিতা। তো আমার বান এই দেখো একে আমি হঠাৎ করে সত্যিকারের ভেবেছি, তারপর দেখছি না শোপিস, বাবা কত বড় দেখেছো। আর এই যে রথটা অনেকক্ষণ আগেই এসছে সন্ধ্যাবেলা, এত ভিড় ছিল বলে আমরা আগে মেলা ঘুরে তারপরে রথের কাছে এসছি। তো এখানে জগন্নাথ ছিল ওপরে, ওখান থেকে নিয়ে ওই যে মন্দিরে জগন্নাথ এখন থাকবে, আবার উল্টো রথে রথের ওপরে বসিয়ে আবার তাকে যেখানে রথ থাকে সেখানে দিয়ে আসবে। তো এটা একটা মা কালীরও মন্দির, এই মন্দিরটাকেও একটু প্রণাম করে নিলাম। তারপর দেখো ঘোরা কমপ্লিট, এবার নিতে এসেছি জিলিপি আর গজা। তো আমি এই জিলিপি আড়াইশো নেবো আর গজা আড়াইশো নেবো, দুটো নিয়ে বাড়ি চলে যাব।
আমাকে জিলিপি দিয়ে দিন। আচ্ছা, এটা আড়াইশো দাও, ওইটা আড়াইশো। আমাকে আড়াইশো জিলিপি দিয়ে দেবেন। একটু কড়া কড়া ভাজা দাও, সাদা সাদা। বাড়িতে এসে গেছি, সাড়ে দশটার সময় বাড়িতে ঢুকলাম। চলো দেখো কি কিনেছি, তেমন কিছু কেনেনি কিনিনি। ছেলে এই স্টিকারটা কিনেছে, ও ব্যাগ থেকে ছেলে এই স্টিকারটা কিনেছে। এই কি যে কেনে জানি না, দুশো কুড়িটা স্টিকার আছে, যে দুশো কুড়ি পিস এই স্টিকার কিনেছে। চাবি বের করেছি, ব্যাগের চেনটা সেই খোলাই রয়েছে। কোথায় গেল আমার জিনিসপত্র? ও এটার মধ্যে আমার পয়সা থাকে, পয়সার ব্যাগ, এটাতে রুমাল। এই যে এটা তো ওখানে দেখেছই। এই যে এটা আমার খুব শখ ছিল ছেলেকে এরকম একটা নাম লেখা চাবি রিং দেবো। এটা ওকে স্কুলের ব্যাগে দেবো না, কেন স্কুলের ব্যাগে অনেক চাবির রিং লাগানো হয়েছে, কিন্তু সব চাবির রিংগুলো ভেঙে ফেলেছে। এটা আমি ওই যে শোকেস, ওই শোকেসের মধ্যে আমি সাজিয়ে রেখে দেবো। হ্যাঁ, ওই শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দেবো, এটা দেবো না, এটা থাক। আর আমার জন্য বলতে কিনলাম, ও এই যে এই ব্যাঙ্গেলসগুলো উঠেছে একটা হাতে পরার, এই একটা ব্যাঙ্গেলস নিয়েছি। আর এই হলো, এটা দেখিও নি ভালো করে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা চুড়ি এরকম শেপের। ওই যে এই শেপের ছটা চুড়ি আছে, চারটে হচ্ছে সিলভার আর মাঝখানে দুটো গোল্ডেন। এই চুড়িগুলো ভাল লাগছিল দেখতে, নিলাম। আর কি, আর এই ক্লিপ, এই ক্লিপটা নিয়েছি। এখন একটু চুলটা উঠিয়ে বেঁধে রাখি তো সবসময় ক্লিপ লাগে, আর এগুলো টেকে না, সব ভেঙে যায় এগুলোর থেকে। লাইলনেরগুলো নিলে ভালো হতো, কিন্তু আর যা ভিড়, কিছুই পাচ্ছিলাম না।
তো চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, এসেছি সাড়ে দশটা না দশটা চল্লিশ নাগাদ ঘরে ঢুকেছি। তারপরে এসেই লুচিকে খেতে দিলাম, আর অল্প ভাত আছে, সকালে দুটো রুটি আছে। আর আমি তো মেলার থেকে জিলিপি আর গজা নিয়েই এসেছি, আমি ভাবছি দুটো রুটি দিয়ে জিলিপি দিয়ে খেয়ে নেবো, আর আমও আছে, আম দিয়ে খেয়ে নেবো। আর অল্প কটা ভাত বসিয়েছি, কারণ ওদের বাবা আর ছেলে
লাগবে, তাই জন্য অল্প কটা ভাত বসিয়েছি। তা চলো, আজকের রথযাত্রা তো আমাদের ভালোই কাটলো, তোমাদেরও আশা করি খুব ভালো কেটেছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো যদি ভালো লাগে, তাহলে আরেকটু ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো চলো ঠিক আছে, সবাইকে গুড নাইট। আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Bye bye.